আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের আপনার অশেষ রহমত ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমরা জানব কাউকে গালমন্দ করা এবং অশ্লীল কথাবার্তা বলা এ বিষয়ে হাদিস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। গালি দেয়া এবং অশ্লীল কথা বলার অর্থ এমন কথা বা কাজ যা প্রকাশ করাকে মানুষ লজ্জাবোধ করে। যদি ঘটনা সত্য ও বাস্তব হয় তাহলে শুধু গালি দেওয়ার গুনাহ হবে, আর যদি ঘটনার বিপরীত হয় তাহলে দ্বিতীয় গুনাহ অপবাদেরও হবে। যেমন কোনো ব্যক্তি বা তার মা বোনের প্রতি কোনো হারাম কর্মের সম্পর্ক সাব্যস্ত করা। হাদিস শরীফে আছে যে মুসলমানকে গালি দেওয়া ফিস্ক বা গুনাহ এবং তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা কুফর। তারবির দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 285। হযরত জাবির বিন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কয়েকটি প্রতিজ্ঞা নিলেন। এক, কাউকে গালি দিও না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শুকরিয়া, আমি যে চুক্তি পূর্ণ করেছি এরপর থেকে আমি কাউকে গালি দেইনি, এমনকি কোনো উট, বকরি, জীবজন্তুকেও নয়। নেক কাজকে ছোট মনে করে ছেড়ে দিও না। তিনি মুসলমান ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করো এবং সৎ ব্যবহার করো। চার, পায়জামা বা লুঙ্গি পায়ের গোছার মধ্যভাগে যেন থাকে, অন্যথায় অন্তত পায়ের গিটের উপরে রাখো। গিটের নিচে করা কঠোর গুনাহ থেকে বাঁচো, কেননা উহা অহংকারের নিদর্শন। পাঁচ, যদি কোনো ব্যক্তি তোমার প্রতি এমন দোষ আরোপ করে যা তোমার মধ্যে আছে বলে জানো, তবে তুমি প্রতিশোধ নেয়ার উদ্দেশ্যে বা তার প্রতি এমন দোষ প্রকাশ করো না যে তার মধ্যে আছে বলে তুমি জানো। দীর্ঘ এক হাদিস শরীফে সতী সাধ্বী মহিলাদের প্রতি অবৈধ কর্মের অপবাদ দেয়াকে কবিরা গুনার মধ্যে গণ্য করা হয়েছে। অধিকাংশ সময়ের মধ্যে মা, বোন, কন্যার প্রতি অবৈধ কাজের অপবাদ দেয়া হয়, ইহাও সে প্রতিশ্রুতি শাস্তির অন্তর্ভুক্ত। হাদিস শরীফে বর্ণিত আছে যে, যে ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে দোষ সাব্যস্ত করার জন্য এমন কথা বলে যার মধ্যে নেই, আল্লাহ তাআলা তাকে দোজখের অগ্নিতে সেই পর্যন্ত আবদ্ধ করে রাখবেন যতক্ষণ না সে নিজ কথার শাস্তি ভোগ করবে। গালমন্দের সাধারণত এমনই কথা বলা হয় যা প্রতিপক্ষের মধ্যে নেই। হাদিস শরীফে আছে যে ব্যক্তি আপন গালামন্দকে ব্যভিচার অপবাদ দেয়, যদিও দুনিয়াতে শরিয়াতের দণ্ডবিধি তার উপর কার্যকর হবে না, তবে কিয়ামতের দিবসে অপবাদের শাস্তি দেয়া হবে। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্বীয় ফুফুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেলেন। তিনি তার জন্য খানা আনার আদেশ দিলেন।
বাদী খানা আনতে বিলম্ব করলে তার মুখ দিয়ে বেরিয়ে আসলো, হে ব্যভিচারিণী, শীঘ্রই কেন আনছিস না? আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি অত্যন্ত মন্দ কথা বলে ফেললেন। আপনি কি তার ব্যভিচার সম্বন্ধে খবর রাখেন? তিনি বললেন, আল্লাহর শপথ, তা আমার জানা নেই। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনেছি, যে ব্যক্তি স্বীয় দাসীকে ব্যভিচারিণী বলে ডাকবে অথচ সে তার ব্যভিচারিণী সম্বন্ধে খবর রাখে না, কিয়ামতের দিবসে সে দাসী তাকে বেত্রাঘাত করবে। হায় আফসোস, আমরা এ থেকে যেন সর্বদা বিরত থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অশ্লীল কথা থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা অশ্লীলতা এবং অশ্লীল কথাকে অপছন্দ করেন। অশ্লীল কথার অর্থ এমন কথা যা প্রকাশ করলে মানুষ লজ্জিত হয়, তবুও যদি উহাকে মানুষ সত্য হিসেবে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুশরিকদেরকে গালি দিতে নিষেধ করেছেন যারা বদরের যুদ্ধে নিহত হয়েছিল। তিনি তাও বলেছিলেন যে তাদেরকে গালি দিলে তাদের কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হবে না, তবে জীবিতদের কষ্ট হয়। হাদিস শরীফে আছে যে মমিন দোষারোপকারী, অভিশাপদাতা, গালিদাতা এবং অশ্লীল বক্তা হতে পারে না। উল্লেখ্য হাদিসসমূহ থেকে প্রমাণিত হয় যে কাফির কিংবা জন্তু জানোয়ারকেও গালি দেয়া, অশ্লীল বাক্য ব্যবহার করা হারাম। কাজেই মুসলমানকে গালি দেওয়া কত কঠোর গুনাহ হতে পারে তা আমরা সহজেই অনুধাবন করতে পারি। যদি এমন কিছু কাজ বা প্রকৃতপক্ষে জায়েজ কিন্তু প্রকাশ করলে মানুষ লজ্জিত হয়, যেমন সঙ্গম বা তার আনুষঙ্গিক, তবে ইহাও গালি দেওয়া গুনাহ হবে। আর যদি অবাস্তব হারাম কাজের সঙ্গে কোনো ব্যক্তি বা তার মা বোন জীবজন্তুকে জড়িত করে, তাহলে দ্বিতীয় গুনাহ অপবাদের হবে। অত্যন্ত পরিতাপের বিষয় যে এই গুনাহের মধ্যে অসংখ্য মুসলমান লিপ্ত রয়েছে। বিশেষ করে গ্রামের বাসিন্দা চতুষ্পদ জন্তু লালন পালনকারীদের মুখ থেকে গালি ব্যতীত কোনো কথাই বের হয় না। তাদের অনুভূতিকেই আসে না যে আমরা গালি দিয়েছি। পদে পদে মুহূর্তে মুহূর্তে কবিরা গুনার বোঝা তার মাথায় উঠিয়ে নিচ্ছে। উক্ত গাফিল ব্যক্তিদের কোনো পরোয়াই নেই। একটু চিন্তা করুন, এ সমস্ত গুনার মধ্যে কি কোনো প্রকার স্বাদ এবং পার্থিব উপকার রয়েছে? ইহা ছেড়ে দিলে কি অসুবিধা হবে? কিন্তু আফসোস, আল্লাহ তাআলা তার প্রেরিত রসুলের নাফরমানি এবং তাদের অসন্তুষ্টের কোনো ভয় নেই। সুতরাং আল্লাহ তাআলা সকল জীবজন্তু, পশু পাখি, এমনকি মানুষকেও সকল প্রকার গালি মন্দ থাকার জন্য আমাদের বিরত রাখে। সেভাবে আমরা আল্লাহর কাছে তওবা করে ইস্তাগফার করে নিব আমরা এবং ভবিষ্যৎ প্রজন্মে যে কয়েকদিন হায়াতের জিন্দিগিতে আল্লাহ বাঁচিয়ে রাখে, সবাই যেন আল্লাহর সমস্ত গুনাহ থেকে হেফাজত থাকি। সকলেই বলি আমিন।